চলে এলাম আজকে দাদার বিয়ের বৌভাতের গল্প নিয়ে। তো চলো এখন এখানে শুরু হয়ে গেছে আমাদের ফটোশ্যুট, আর এখানে এখন আমার দাদা দিদি করে নিচ্ছে কাপল শ্যুট। তো এই সমস্ত কিছু শেষে শুরু হয়ে গেল বৌভাতের অনুষ্ঠান।
পরিবারের সকলকে ভালো থাকার, ভালো রাখার, ভালোবাসার দায়িত্ব।
তো গতানুগতিক সেই একই রকম রিচুয়ালস থেকে বেরিয়ে আজকে অন্যরকম কাটলো আমাদের এই বৌভাতের অনুষ্ঠানটা। আর এখানে দেখো এখন দিদি তার মিষ্টি ননদকে একদম সুন্দর পায়েস খাইয়ে দিচ্ছে। তো এরকম দুষ্টু মিষ্টি বৌভাতের ভিডিও কিন্তু আমার চ্যানেলে অলরেডি পোস্ট হয়ে গেছে, তোমরা অবশ্যই চেক আউট করো, অনেক ভালো লাগবে আশা করছি তোমাদের। তো এখানে আমি রিসেপশনের জন্য একদম রেডি হয়ে ভেন্যুতে চলে এসেছি। আর আমাদের এই মিষ্টি কপল কপলটিকে কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু। আর এখানে চলছে ওদের এখন কাপল ডান্স, আর আমিও এখানে ওদের ডেডিকেট করে একটু ডান্স কিছু পারফরমেন্স করলাম। তো চলো অনেক তো হলো নাচা কোদা সমস্ত কিছু, এবার একটু খাওয়া দাওয়ায় মনোযোগ দেওয়া যাক। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো, বাই।